যুদ্ধাপরাধীদের ত্যাগ করে নতুন করে সামনে এগুতে জামায়াতের প্রতি সৈয়দ আশরাফের আহ্বান, মন্ত্রীদের দপ্তর বর্তন। শপথ গ্রহণের দিনকে কালো দিন আখ্যা মির্জা ফখরুলের, অদ্ভুত সরকার মন্তব্য রাজনীতিবিদদের, সাধারণ মানুষ চায় সমঝোতা। আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদুজ্জামান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। দশম সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগের নেতা হিসেবে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন শেখ হাসিনা। রোববার বিকেলে রাষ্ট্রপতি আব্দুল হামিদ প্রধানমন্ত্রী এবং তার ৪৮ সদস্যের মন্ত্রী পরিষদের শপথ পড়ান। পরে প্রধানমন্ত্রী বলেন, সহিংসতা আর জামায়াত ছাড়লে বিএনপির সঙ্গেও আলোচনা হতে পারে, তবে দেশ বিদেশের কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না বলে জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন সাজিদ রোমেল।
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ
করিতেছি যে
বঙ্গভবনের দরবার হলে বঙ্গবন্ধুর স্নেহধন্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের মুখ নিঃসৃত শব্দাবলী প্রতিধ্বনিত করে বঙ্গবন্ধু কন্যা দেশ ও দেশের জনগণের প্রতি তার দায় দায়িত্বের অঙ্গীকার করলেন।
আমি আইন অনুযায়ী সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
এরপর শুরু হয় নতুন সরকারের শেখ হাসিনার সহযোদ্ধাদের শপথ। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, জাসদ, জেপির সংসদ সদস্যদের নিয়ে ২৯ জন মন্ত্রী, ১৭ জন প্রতিমন্ত্রী এবং ২ জন উপমন্ত্রী শপথ নেন।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
শপথ অনুষ্ঠান শেষ হলে বঙ্গভবনের খোলা চত্বরে প্রধানমন্ত্রী বলেন, জনগণের কাছে দেয়া অঙ্গীকারের বাস্তবায়ন করবেন তিনি, কোনো চাপে পিছপা হবেন না।
পরপর যে সকল রাজনৈতিক প্রতিষ্ঠা পরিপক্ক করবার জন্য আবারও বিএনপি নেতৃত্বে বলবো, আমি আশা করব যে উনি নির্বাচনে অংশগ্রহণ না করে যে ভুল করেছে নিশ্চয়ই সেটা এখন উনি উপলব্ধি করতে পারছেন। যারাই তাকে এই পরামর্শ দিয়ে থাকুক, তারা যে ভালো পরামর্শ দেন নাই নিশ্চয়ই উপলব্ধিটা তার হয়েছে। কাজেই নাশকতা, সন্ত্রাস এবং জঙ্গিবাদী যে কর্মকাণ্ড সেগুলি পরিহার করে নিজের দলকে সুসংগঠিত করে তিনি গণতন্ত্রের পথে থাকবেন, এটাই আমাদের আশা।
আন্তর্জাতিক চাপের কোনো সম্মুখীন হবেন বলে কি আশঙ্কা করছেন?
আন্তর্জাতিক হোক আর জাতীয় হোক, শেখ হাসিনা কোনো চাপের কাছে মাথা নত করেন না, সেটা তো ভালো করেই জানেন, সেটা তো ভালো করেই জানেন। দেশটা আমাদের, জনগণ আমাদের, দেশের কল্যাণে জনগণের কল্যাণে যে কাজ করে সেটাই করে যাব।
সংক্ষিপ্ত সময়ের শপথ অনুষ্ঠানের পর অনেকটা সময় পুরনো নতুন মন্ত্রী, সংসদ সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজ, বিদেশি কূটনীতিকদের পদভারে মুখরিত থাকে বঙ্গভবনের প্রাঙ্গণ।
বাদপড়াদের অনেকেই এসেছিলেন বঙ্গভবনে, স্বাভাবিকভাবেই তারা হতাশ, যেমন করে উৎফুল্ল নবাগত মন্ত্রীরা। তবে ভাগ্যবান এবং ভাগ্যবঞ্চিত এই দু ধরনের মানুষের কাছে একটি কথা মিল পাওয়া গেছে, যেমনটা অনেকেই বলে থাকেন, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা অনুমান অসম্ভব এক ব্যক্তিত্ব। সাজেদ রোমেল, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে শপথ নেয়ার পর এলজিআরডি মন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, যুদ্ধাপরাধীদের ত্যাগ করে নতুন করে এগুলে জামায়াতের এখনো রাজনীতি করার সুযোগ রয়েছে। অবশ্য জাতীয় পার্টি থেকে শপথ নিয়ে পানি সম্পদ মন্ত্রী আনিসুল ইসলাম মাহমুদ বলেন, মন্ত্রিত্ব নিলেও তার দল বিরোধী দলের শক্তিশালী অবস্থান নেবে। তবে মার্কিন রাষ্ট্রদূত ড্যান মোজেনা এখনো বড় দুটি দলের সংলাপকেই গুরুত্ব দিয়েছেন। রিপোর্ট মাহাতির ফারুকের।
সরকারের মন্ত্রীর পদের কর্তব্য।
দশম জাতীয় সংসদ নির্বাচন শেষে নতুন সরকারের শপথ নেয়া মন্ত্রীরা প্রতিক্রিয়া জানিয়েছেন নিজ নিজ দল ও অবস্থান থেকে। সৈয়দ আশরাফ কথা বলেন জামাতের বাংলাদেশের রাজনীতির বৈধতা নিয়ে।
জামাতের একটা সুযোগ আসছে নতুন করে তারা রাজনীতি শুরু করা। তারা ওই যে যুদ্ধ অপরাধীদের যে অপরাধ, এই অপরাধ বর্তমান প্রজন্মের জামাতরা কেন গ্রহণ করবে?
আশরাফ আরো বলেন, সংবিধান অনুযায়ী নতুন সরকার পূর্ণ মেয়াদে দায়িত্ব পালন করবে।
এখানে কোন বিশ্বের যত শক্তিশালী হোক না কেন, এই দেশের রাজনীতিতে তাদের খেলাধুলা কিন্তু শেষ।
তবে বিরোধী দল ও একই সাথে ঐক্যমতের সরকারে থাকা জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ বিরোধী দলের ভূমিকায়ও সোচ্চার থাকার কথা দিয়েছেন।
আমাদের যে দল থাকবে তারা ঠিকই ক্রিটিসাইজ করতে পারবে এবং আপনারা স্ট্যান্ডিং কমিটি যেগুলো আছে, যেখানে আসলে মেইন কাজ হয়, সেখানে আপনারা দেখবেন সরকারি দলের লোকেরাই সবচেয়ে বেশি ক্রিটিক্যাল হয়।
আর অন্যান্য মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা নতুন সরকারকে নতুন বাংলাদেশ দেওয়ার প্রতিশ্রুতি দেন।
আমরা মনে করি এই ক্রাইসিস আমরা মোকাবিলা করে আমরা দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবো।
গণতন্ত্র ধারা রক্ষা করার জন্য যা করার সেটা।
এবং এমন কোনো কাজে নিজেকে সম্পৃক্ত করতে নাই যে সরকার অস্বস্তি বোধ করেন, প্রধানমন্ত্রী অস্বস্তি বোধ করেন।
এদিকে প্রধানমন্ত্রী সহ সরকারের মন্ত্রীরা নির্বাচন নিয়ে বিদেশিদের মতামতের সমালোচনা করলেও মার্কিন রাষ্ট্রদূত এখনও বড় দুটি দলের আলোচনাকে গুরুত্ব দিচ্ছেন।
We are not sure that those elections are a
আমরা নিশ্চিত নই যে এতে সাধারণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। যত দ্রুত সম্ভব স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য বড় রাজনৈতিক দলগুলোর আলোচনায় বসা উচিত।
engage in dialogue to find a way forward to hold elections as soon as possible.
To see an offer coming from the government as soon as possible. Thank you very much.
নয়া মন্ত্রীরা খোশ মেজাজে বঙ্গভবন ত্যাগ করলেও
এই তো পূর্ণমন্ত্রীর দায়িত্ব পেলাম।
বাদ পড়া মন্ত্রী ও আশাবাদীরা একরকম মনোকষ্ট নিয়ে বেরিয়ে যান। মাহাতির ফারুকী, একুশে টেলিভিশন, ঢাকা।
নতুন সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রীর দপ্তর বন্টন করা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন এইচ টি ইমাম, ডক্টর গওহর রিজভী, তারিক আহমেদ সিদ্দিকী ও ডক্টর মশিউর রহমান। আর মন্ত্রীর পদমর্যাদায় প্রধানমন্ত্রীর বিশেষ দূত হিসেবে নিয়োগ পেয়েছেন হুসেইন মোহাম্মদ এরশাদ। আর এর পরপরই তিনি সিএমএইচ এ না গিয়ে ফিরলেন বারিধারার বাসভবনে। রিপোর্ট করছেন ফাল্গুনী দত্ত।
দশম সংসদের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার শপথ নেওয়ার পরই রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছ থেকে শপথ নেন ২৯ জন পূর্ণমন্ত্রী। পূর্ণমন্ত্রীরা হলেন আবুল মাল আব্দুল মুহিত অর্থ, আমির হোসেন আমু শিল্প, তোফায়েল আহমেদ বাণিজ্য, মতিয়া চৌধুরী কৃষি, আব্দুল লতিফ সিদ্দিকী ডাক ও টেলিযোগাযোগ, মোহাম্মদ নাসিম স্বাস্থ্য, সৈয়দ আশরাফুল ইসলাম এলজিআরডি, ওবায়দুল কাদের যোগাযোগ, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন গণপূর্ত, রাশিদ খান মেনন বেসামরিক বিমান ও পর্যটন, অধ্যক্ষ মতিউর রহমান ধর্ম, হাসানুল হক ইনু তথ্য, আনিসুল ইসলাম মাহমুদ পানি সম্পদ, আনোয়ার হোসেন মঞ্জু বন ও পরিবেশ, নুরুল ইসলাম নাহিদ শিক্ষা, আনিসুল হক আইন বিচার ও সংসদ, মুজিবুল হক রেল, আসাদুজ্জামান নূর সংস্কৃতি, ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন প্রবাস ও কল্যাণ, কামরুল ইসলাম খাদ্য, শাহজাহান খান নৌপরিবহন, আকম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ, আ.হ.ম মোস্তফা কামাল পরিকল্পনা, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ, মোস্তাফিজুর রহমান ফিজার প্রাথমিক ও গণশিক্ষা, শামসুর রহমান শরীফ ভূমি, সৈয়দ মহসিন আলী সমাজ কল্যাণ ও এমাজউদ্দিন পরমাণিক বস্ত্র ও পাট মন্ত্রণালয় বরাদ্দ পেয়েছেন। মন্ত্রীদের শপথ গ্রহণ শেষে ১৭ জন প্রতিমন্ত্রী শপথ নেন। প্রতিমন্ত্রী হলেন সাইফুজ্জামান চৌধুরী ভূমি, জাহিদ মালেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, নারায়ণ চন্দ্র চন্দ মৎস্য ও প্রাণী সম্পদ, জুনায়েদ আহমেদ পলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এম এ মান্নান অর্থ, নসরুল ইসলাম বিপু বিদ্যুৎ ও জ্বালানি, মির্জা আজম বস্ত্র ও পাট, বীরেন শিকদার যুব ও ক্রীড়া, বীর বাহাদুর পার্বত্য চট্টগ্রাম, আসাদুজ্জামান খান স্বরাষ্ট্র, ইসমত আরা সাদেক প্রাথমিক ও গণশিক্ষা, শাহরিয়ার আলম পররাষ্ট্র, ইয়াফেস ওসমান বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি, মেহের আফরোজ চুমকি মহিলা ও শিশু আর জাতীয় পার্টির মশিউর রহমান রাঙা এলজিইডি ও মুজিবুল হক চুন্নু শ্রম ও কর্মসংস্থান। উপমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ফুটবলার আরিফ খান জয় যুব ও ক্রীড়া, আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব পানি সম্পদ। প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে ৪ জনকে নিয়োগ দেওয়া হয়। রাজনৈতিক উপদেষ্টা হিসেবে এইচ টি ইমাম, ডক্টর মশিউর রহমান অর্থনৈতিক উপদেষ্টা, ডক্টর গওহর রিজভী আন্তর্জাতিক সম্পর্ক এবং তারেক আহমেদ সিদ্দিকী নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন। আওয়ামী লীগের মন্ত্রিসভায় এবারের দলে অভিজ্ঞ নেতারা যেমন স্থান পেয়েছেন, তেমন বেড়েছে নতুন মুখের সমারোহ। আর গেল সরকারের আলোচিত মন্ত্রীদের মধ্যে বাদ পড়েছেন মহিউদ্দিন খান আলমগীর, দীপু মনি, সুরঞ্জিত সেনগুপ্ত, ফারুক খান, ব্যারিস্টার শফিক আহমেদ, সাহারা খাতুন, হাসান মাহমুদ, দিলীপ বড়ুয়া, জাহাঙ্গীর কবির নানক সহ অনেকেই।
ফাল্গুনী দত্ত, একুশে টেলিভিশন, ঢাকা।
দশম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত নতুন সরকারের শপথ গ্রহণের দিনকে কালো দিন হিসেবে আখ্যায়িত করে অবিলম্বে সরকারের পদত্যাগ দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সন্ধ্যায় এক বিবৃতিতে নতুন সরকারকে অনৈতিক ও অবৈধ উল্লেখ করে শপথ গ্রহণের মধ্য দিয়ে গণতন্ত্রের অশুভ যাত্রার সূচনা হল বলে মন্তব্য করেন তিনি। পাশাপাশি নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে সব দলের অংশগ্রহণে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের আহ্বান জানান মির্জা ফখরুল। দশম সংসদ নির্বাচনকে মহাজোটের একতরফা ভোটারবিহীন নির্বাচন উল্লেখ করে এর মধ্য দিয়ে জনগণের উপর স্বৈরতান্ত্রিক সরকার চাপিয়ে দেওয়া হল বলেও অভিযোগ করেন তিনি। এদিকে শেখ হাসিনার নেতৃত্বে গঠিত মন্ত্রিসভাকে অবৈধ ও সংবিধান পরিপন্থী বলে মন্তব্য করেছে জামায়াত। সরকারের অংশ নেয় বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির শাসক দলের সমালোচনা তো নয়ই, বরং ন্যূনতম চাপও সৃষ্টি করতে পারবে না বলে মনে করেন বাসদ সম্পাদক খালেকুজ্জামান। আর সিপিবির উপদেষ্টা মঞ্জুরুল আহসান খান মনে করেন, জনসম্পৃক্ততাহীন অদ্ভুত নির্বাচনের অদ্ভুত সরকার ও বিরোধী দলের দুর্বলতার জন্য দেশের ভেতরে ও বাইরের শত্রুরা সুযোগ নেবে।
ক্যাঙ্গারুর মতো সরকারের পেটের মধ্যে অবস্থান করে তারা বিরোধী ভূমিকা পালন করবেন। শাসক দলের ভুল ত্রুটি দেখানো, তাদের গণবিরোধী অবস্থানকে দেখিয়ে সেগুলি সংশোধন করার জন্য জনমত সংগঠিত করা, শাসক শ্রেণীর উপর চাপ সৃষ্টি করে বা পার্লামেন্টে সেগুলি সংশোধন করা, এই অর্থে এখানে সেইভাবে বিরোধিতার শক্তি নির্মিত হচ্ছে না। একদিকে আন্দোলনের নামে জনগণ বর্জিত একটা সহিংসতা, আর এদিকে সংবিধান এবং গণতন্ত্রের নামে রাষ্ট্রীয়ভাবে যে নিপীড়ন, নির্যাতন, এই সবকিছু মিলে জনসাধারণ বাস্তবে এখানে তাদের ভূমিকাও যেমন দেখতে পায়নি এবং তাদের আশাবাদী হয়ে ওঠার মতো কোনো বাস্তব অবস্থা নাই।
নির্বাচনও হয়েছে অদ্ভুত, সরকারও হবে অদ্ভুত, বিরোধী দলও হবে অদ্ভুত। সেই অদ্ভুত দেশের মধ্যে আমরা আছি। নির্বাচনটাই তো প্রশ্নবিদ্ধ। পাবলিক কনসেন্ট ছাড়া যদি কোনো গভর্নমেন্ট আসে তো সেই গভর্নমেন্টের কতগুলি দুর্বলতা থাকে এবং সেই দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের দেশের যারা স্বাধীনতার বিরুদ্ধে দেশের ভেতরে আছে, দেশের বাইরে, তারা নানান রকম চক্রান্ত চালাবে, তারা চাপ প্রয়োগ করবে।
অর্থনীতিবিদরা বলছেন, স্থবির হয়ে পড়া ব্যবসা বাণিজ্যে গতি আনাই হবে নতুন সরকারের প্রথম চ্যালেঞ্জ। তবে সেজন্য সবার আগে নিশ্চিত করতে হবে রাজনৈতিক স্থিতিশীলতা।
প্রতিদ্বন্দ্বিতাহীন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে, দ্বিতীয়ত হলো রাজনৈতিক সংঘাত চলছে এবং তৃতীয়ত হলো রাজনৈতিক অনিশ্চয়তা আসলে কেটে যায়নি। এরকম একটি পরিস্থিতিতে সরকারের জন্য প্রথম যে চ্যালেঞ্জ সেটি হলো যে সরকার আসলে এক ধরনের নতুন শুরু অর্থাৎ ফ্রেশ স্টার্ট করতে পারবেন কিনা।
সবাই আশা করবে যে একটা নতুন সরকার এসে নতুনভাবে কার্যক্রমের মাধ্যমে অর্থনীতিকে পুনরুদ্ধার করবে, অর্থাৎ ইকোনমিক রিকভারি প্যাকেজের মাধ্যমে। এবং তাদের একটা ক্লিয়ার ম্যান্ডেট আছে, তাদের একটা ড্রাইভ থাকবে, তাদের একটা টাইম স্পেস আছে লম্বা, যে সময়ের মধ্যে তারা এক বছরের মধ্যে এটা করে বাকি সময়টাকে কনসলিডেট করে ফেলবে। সবগুলোই কিন্তু অ্যাবসেন্ট।
অর্থাৎ সিকিউরিটি আমি দিতে পারছি না, জননিরাপত্তা পাচ্ছি না, পলিটিক্যাল সার্টেনিটি নাই, পলিটিক্যাল কন্টিনিউটি থাকবে কি আমি জানি না। এই পরিবেশে এই প্যাকেজ করে অর্থনীতিকে পুনরুদ্ধার করে একটা স্টেডি পাথে নিয়ে যাওয়া will be more challenging.
এদিকে নতুন মন্ত্রিসভার কাছে সাধারণ মানুষের চাওয়া রাজনৈতিক সমঝোতা, যাতে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি না হয়। তারা চায় স্বাভাবিক জীবনের নিশ্চয়তা।
এটা মনে করেন যে বিরোধী দল যেহেতু নির্বাচনে আসে নাই, কোনো দলই আসে নাই, এই হিসেবে দেখা যায় যে এককভাবে নির্বাচন দিছে। এখন এটা তো কি যে হয় ভয়াবহ আরো হইতে পারে এর চেয়েও বেশি।
এটা কেমনে একমাত্র আল্লাহ জানে কেন শান্তি আইব কি না আইব আমি বলতে পারি না ভাই। এই দেশে বসবাস করে ঠিক, কিন্তু কোনো সরকারের সাপোর্ট করে না। তারা যে হালে এই করছে আমরা জনসাধারণ মরতেছে না খায়া।
হরতাল অবরোধ যাতে না হয় এই ব্যবস্থা হলে আমরা ঠিকভাবে চলতে পারবো।
তাদের আলোচনার মাধ্যমে গেলে হয়তো বা ভালো কিছু হবে, কিন্তু এখন যদি তারা আলোচনায় না যায় তাহলে ভালো কিছু হবে বলে আশা করা যায় না।
নতুন মন্ত্রীরা যদি পারেন, তারা যদি করতে পারেন, শান্ত পরিস্থিতিতে যদি আনতে পারেন আনুক, কিন্তু খুব একটা ফলপ্রসূ হবে বলে আমার মনে হয় না।
বিএনপিও ক্ষমতা চায়, আওয়ামী লীগও ক্ষমতা চায়। উনিও ছাড় দিচ্ছে না, উনিও ছাড় দিচ্ছে না, দুইজনেই ছাড় দিয়ে, দুই পক্ষ থেকেই মোটামুটি ছাড় দিয়ে যেটা সমঝোতায় আসা যায়।
নতুন করে ইলেকশন হইলে আমরা সবাই শান্তি গাড়ি করে বা ব্যবসা বাণিজ্য যে কোনো জায়গায় বসতে পারবো নিরপেক্ষভাবে।
কিন্তু ভাই এটা ভালো লাগে না, এই যে জ্বলাও পোড়াও এগুলো আর ভাল লাগতেছে না। দেখেন কত যে মা, কত যে কি হইতেছে দেশটাতে। আমরা এটা চাই না, আমরা চাই সাধারণ মানুষ সাধারণভাবে বাঁচতে চাই।
সাভারের রানা প্লাজা ধসে ক্ষতিগ্রস্তদের পরিবারকে জমি বরাদ্দের নামে প্রায় অর্ধ কোটি টাকা হাতিয়ে নিয়েছে কথিত এক মুক্তিযোদ্ধার নেতৃত্বে ভুঁইফোড় একটি সংগঠন। অসহায় ওইসব মানুষগুলো তাদের টাকা ফেরত চাইতে গেলে হচ্ছেন নাজেহাল। প্রশাসন বলছে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া গেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে তারা। স্থানীয় প্রতিনিধি নাজমুল হুদাকে সঙ্গে নিয়ে রিপোর্ট করছেন মঞ্জুরুল আলম পান্না।
রানা প্লাজার দুর্ঘটনায় আহত, নিহত আর উদ্ধারকর্মীদের পরিবারকে প্লট বরাদ্দ দেওয়া হবে এমন প্রলোভন দেখিয়ে সুকৌশলে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। কথিত মুক্তিযোদ্ধা আব্দুল করিম এবং রানা প্লাজা ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সোসাইটি নামে একটি ভুইফোড় সংগঠন নেমেছে এ কাজে।
টাকা দিছি স্যার, আমাদের বলছে যাও আমাদের বাড়িতে হলে বলা দিলা যে সেখানে আপনাদের কিছু খাস জমিন দেওয়া হবে।
মুক্তিযুদ্ধ করিমের বাড়িতে গেছিলাম, আমাদেরকে প্রথম বলছে যে আপনারা বিকাশ করেন, বিকাশে আপনারা টাকা বাঁচবেন।
আমি প্রায় 11,500 টাকা উপরে দিচ্ছি,
1300 টাকা দিচ্ছি, আবার 10,000 করে আনতে আসছে।
বলছে যে আপনাদের জন্য এই খাস জমিন দেওয়া হবে, এটা খাস জমিনের জন্য খরচ।
বলছে যে আপনাকে তো সন্তান হারাইছেন, ছেলে হারাইছেন, তাহলে আপনাকে একটা প্রতিষ্ঠা করে দেবো,
জমিন লেগে তুমি এই যে নারকল গাছালা জমিন আছে তো দিব তোমাকে।
জমির কোনো খোঁজ না রেখে টাকা ফেরত চাইতে গেলে হুমকির মুখে পড়তে হচ্ছে ভুক্তভোগীদের।
এখন পর্যন্ত কোনো কিছু দেয় নাই, বরঞ্চ এখন কোনো আশ্বাসও দিচ্ছে না।
উনি উল্টো আমাদের কাছে ঝাড়ি মারে। এসব কাগজ আমি যখন ফটোকপি করে এলাকায় নিয়ে গেছিলাম তখন আমরা বলছি বেশি ভালো হইতেছে না, ঢাকার থেকে ঢাকা থেকে চলে যাও।
কথিত সেই মুক্তিযোদ্ধা এর সবকিছু অস্বীকার করলেও নিজে যে মুক্তিযোদ্ধা তার পক্ষেও দিতে পারেননি কোনো যুক্তি।
আমি তার কাছে টাকাটা নিয়েছি, এরকম একটা লোক আমার প্রমাণ দেখ না। সাভারে আপনার 64 জন মুক্তিযোদ্ধা আমরা, এর মধ্যে তো আছে প্রায় 400-500 জন মুক্তিযোদ্ধা। আপনি এখন তালিকা কোনটা কোনটা বলবেন?
আপনার নাম কোনটা আছে?
কোন তালিকায় নাম নাই?
কোন তালিকায় নাম আছে সেটা বলেন।
ইন্ডিয়ান তালিকায় নাম আছে।
আর রানা প্লাজা ক্ষতিগ্রস্ত পুনর্বাসন সোসাইটির পক্ষ থেকেও বলা হতে থাকে বেসামাল সব কথাবার্তা।
রাষ্ট্রীয় মৌলিক অধিকার আছে, বাসস্থানের মৌলিক অধিকার আছে, চিকিৎসা আছে, অন্ন আছে, বস্ত্র আছে। সেক্ষেত্রে আমরা যে সরকারি যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী আমরা আবেদন করছি।
তবে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আশ্বাস দিলেন প্রতারকদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার।
করিম সাহেব রানা প্লাজার যারা ক্ষতিগ্রস্ত তাদের সাথে স্রেফ প্রতারণা করছেন। তো এই বিষয়ে আমরা পুলিশকে বলেছি, পুলিশ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
এ যেন কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। সব হারানো এই মানুষগুলোর সরলতার সুযোগ নিয়ে এক শ্রেণীর প্রতারক চক্র যে ধরনের প্রতারণা করে যাচ্ছে তার বিরুদ্ধে প্রশাসনেরও নেই সক্রিয় কোনো পদক্ষেপ। কিন্তু প্রশ্ন, এই মানুষগুলো যাবেন কোথায়? মঞ্জুরুল আলম পান্না, একুশে টেলিভিশন, সাভার, ঢাকা।
বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বিক্ষিপ্ত সংঘর্ষের মধ্য দিয়ে চলছে 18 দলের অবরোধ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ শিবির সংঘর্ষে নিহত 2। নতুন মন্ত্রিসভা গঠনের মধ্য দিয়ে বাংলাদেশে একদলীয় শাসন শুরু হতে যাচ্ছে, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন।
আমি জানি যে আপনি আমাকে লক্ষ্য করছেন, আমার লাইক, ডিসলাইক, ছোট ছোট সব detail, even dandruff. That's why I use Clear with Nutrium Oil. এটি স্ক্যাল্পকে নারিশ করে, ড্যান্ড্রাফের নাম গন্ধ দূর করে। যখন কিছুই লুকোনোর থাকে না, তখন অনেক কিছুই থাকে দুনিয়াকে দেখাবার। Clear, no dandruff, nothing to hide.
কতটুকু শক্তি আছে ভ্যাসলিনের ত্বক সুস্থ করার দেখার জন্য একটি পাতায় আমরা ভ্যাসলিন ব্যবহার করলাম, অন্যটিতে কিছুই না। কিছুদিন পরেই পার্থক্যটা দেখা যায়। যদি এটা একটি পাতাকে এতটা সজীব রাখতে পারে, তবে ভেবে দেখুন সেটা আপনার ত্বকের জন্য কি করতে পারে। ওয়ান্ডার জেলি থেকে ভালো আর কিছুই নেই। ভ্যাসলিন অরিজিনাল ওয়ান্ডার জেলি, এটাই ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
7 বছরের মধ্যেই তো গ্রিন কার্ডটা হয়ে যাবে। তারপরেই
আগে দেশে ফিরো।
মনে
আর কতদিন?
কাগজপত্র নিয়ে একটু ঝামেলায় আছি, আর কতদিন সময় লাগবে মনে হচ্ছে।
দেখ, ছেলেটা এমবিএ করে এসেছে।
এই, কোথায় যাচ্ছিস?
কবে না কবে ছেলেটা বিদেশ থেকে ফিরবে, তার জন্য ছোটটাকে বসিয়ে রাখবো নাকি?
আংটিটা পুরনো হলেও ভালোবাসা কিন্তু আগের মতোই আছে।
এই ছিল বাধা পেরিয়ে ওদের ক্লোজ আপ কাছে আসার গল্প। এবার লিখে পাঠান আপনার গল্প। নির্বাচিত সেরা 3 গল্প নিয়ে ভ্যালেন্টাইন্স ডেতে থাকছে 3 নাটিকা।
ইস, ম্যাচিং নিয়ে কত টেনশন। জানিস ভার্সিটিতে সবাই আমাকে কি নামে ডাকে? Miss matching. কিন্তু চেহারার সাথে গায়ের ত্বকের ম্যাচিংটা যে মিসিং।
তাই ব্যবহার করুন Fair and Lovely body fairness milk. এ ট্রাইফেয়ার ভিটামিন কমপ্লেক্স রোদ থেকে ত্বককে বাঁচায়, দেয় ফেয়ারনেস এক্সপার্টের মতোই balance fairness. Fair and Lovely body fairness milk.
আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। দশম সংসদ নির্বাচন বাতিল ও নেতাকর্মীদের উপর হামলা, মামলা ও নির্যাতনের প্রতিবাদে রাজধানী ঢাকা সহ সারা দেশে চলছে 18 দলীয় জোটের ডাকা একদিনের অবরোধ কর্মসূচি। শেষ হবে সোমবার ভোরে। রোববার রাজধানীতে ককটেল বিস্ফোরণের আইনজীবী সহ 2 জন আহত হয়েছে। এদিকে দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর এবং বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে চলছে কর্মসূচি। অবরোধের রাজধানী থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার গাড়ি, আর শিডিউল বিপর্যয়ের মধ্য দিয়ে চলছে ট্রেন। সহকর্মীদের সহায়তায় হাসান মিসবা রিপোর্ট।
বিকেলে রাজধানীর জজ কোর্টের সামনে ককটেল বিস্ফোরণে দুইজন আহত হয়েছে। পরে তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
আমি কোর্টের কাজ সেরে কোর্ট থেকেই বের হয়ে চেম্বারে যাচ্ছিলাম। হঠাৎ করে কোন দিক থেকে আসলো আমি কিছু জানতে পারি নাই, আমার সরাসরি এখানে এসে লাগছে।
সকালে রাজধানীর বাংলা বাজারে মিছিল বের করে ছাত্র শিবির।
রাজশাহীতে মহিলা দল মিছিল বের করলে নগরীর ফায়ার সার্ভিস মোড়ে বাধা দেয় পুলিশ। জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করা হয় তাদের। আশুলিয়ার নবীনগর চন্দ্রা মহাসড়কের জিরানি এলাকায় সড়ক অবরোধ করে ভাঙচুর করা হয় বেশ কয়েকটি গাড়ি। নারায়ণগঞ্জ শহরের ডিআইটি এলাকায় বিক্ষোভ মিছিল করে অবরোধকারীরা। নাটোরে মিছিল নিয়ে রাজশাহী নাটোর সড়কে অবস্থান নেয় 18 দলের নেতাকর্মীরা। চট্টগ্রামে সকাল থেকে মাঠে দেখা যায়নি 18 দলের নেতাকর্মীদের। দলীয় নেতাকর্মী গ্রেপ্তারের প্রতিবাদে মাগুরায় ডাকা আধা বেলা হরতালে বন্ধ ছিল দোকানপাট। সকালে রাজধানীতে গণপরিবহন ও ব্যক্তি মালিকানাধীন যানবাহনের সংখ্যা কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা বাড়তে থাকে। তবে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো যানবাহন। লঞ্চ চলাচল ছিল অনিয়মিত, আর শিডিউল বিপর্যয়ের মধ্য দিয়ে চলছে ট্রেন।
একটা দিন যদি আমরা স্টেশনে ওয়েস্ট করে দিই, আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়।
ট্রেনটা এ ব্যাপারে কোনো কর্তৃপক্ষ কোনো কিছু জানায় নাই। এখনো পর্যন্ত আমরা বসে আছি, আশায় আছি যে ট্রেন আসবে।
এ পর্যন্ত আমরা আশঙ্কামুক্ত না হই যে না কোনো আশঙ্কা হবে না, জানমালের নিরাপত্তার স্বার্থে আমরা কাজ করি, যে আশঙ্কামুক্ত হলেই আমরা আমাদের শিডিউল ঠিক হয়ে যাবে।
নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ছিল নেতাকর্মী শূন্য, আর যথারীতি কার্যালয় ঘিরে রেখেছে পুলিশ। হাসান মিসবাহ, একুশে টেলিভিশন, ঢাকা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতার হাত ও পায়ের রগ কেটে দেওয়ার প্রতিবাদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবির ও ছাত্রলীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে 2 জন নিহত ও 30 জন আহত হয়েছে। রোববার দুপুরে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগ। মিছিলটি শাহ আমানত হলের সামনে গেলে হলের ভেতর থেকে গুলি ছোড়ে শিবির কর্মীরা। সে সময় ছাত্রলীগও পাল্টা গুলি ছোড়ে। পরে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও বিকেলে আবার উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে 2 জন নিহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শাহ আমানত হলে অভিযান চালিয়ে আটক করা হয়েছে 18 জনকে। পুলিশ জানায়, শনিবার সন্ধ্যায় সিলেটের নাইরপুল এলাকায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দপ্তর সম্পাদক জালাল আহমেদের হাত ও পায়ের রগ কেটে দেয় দুর্বৃত্তরা। 19তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পর্দা উঠেছে দুদিন আগে, কিন্তু এখনো অধিকাংশ প্যাভিলিয়ন রয়েছে অসমাপ্ত। মেলার ব্যবসায়ীরা আশা করছেন 2-3 দিনের মধ্যেই প্যাভিলিয়ন তৈরির কাজ সম্পন্ন হবে। এদিকে নিরাপত্তা ব্যবস্থা ভালো থাকলেও টিকিটের দাম বাড়ার অভিযোগ উঠেছে। মাহমুদ হাসানের রিপোর্ট।
এভাবেই পেরেক ঠুকে তৈরি করা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্যাভিলিয়ন। মেলায় ছোট বড় 471টি স্থাপনার অধিকাংশ।